আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। ৩১শে অক্টোবর ২০২৫ আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ মুরগির হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটটি সম্পূর্ণ একটি হাট, এখানে কোনো খাজনা লাগে না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কই আনছেন?
এটা হ্যাঁ, এটা ডিমপাড়া কোয়েল।
এটা কত জোড়া?
150 টাকা।
১৫০ টাকা। আর টাইগার কত
টাইগার এগুলো হলো যে আপনার 130 ব্যস্ত আছে, 130 জি পিস।
পিস? আর জোড়া ২৬০।
জোড়া 260।
আর এখানে পলিশ ক্যাপ আছে,
পুলিশ ক্যাব আছে, সেরেমা আছে।
কোনটা কত ভাই?
পুলিশ ক্যাব হইলো 1500, সেরেমা জোড়াটা হইলো 1200।
১২০০ না?
জি,
বয়স কদিন হবে এগুলোর?
এটা 2 মাস প্লাস।
২ মাস প্লাস। তারপরে এখানে কি ব্রাহ্মা, কোনটা কত ভাই?
এটা হলো বামা, এটা জোড়া পড়বো 1200।
১২০০ টাকা।
জি।
আর কাদাকনাথ
কেদারনাথ জোড়া পড়বো আপনি 600 বেশি নিলে একবারে 500।
৫০০। আর দেশি কত থেকে শুরু?
দেশি ভাই 600 আছে, 700 আছে, 500 আছে।
৫০০ আছে না?
হ্যাঁ, আজকে সাইজটা অনেক বড়।
আর এখানে সিল্কি আছে, বয়স কদিন?
সিল্কি, সিল্কের বয়স হইলো আপনার কত, 2 মাস।
জোড়া কত?
জোড়া হইলো যায় আপনার 1200।
কালোটা সেম,
না, কালোটা একটু ছোট, কালোটা হইলো যায় 1000।
ওটা কত?
হ্যাঁ,
আর এখানে কি সেরেমা ব্যানথাম, জোড়া কত এটা?
এটা হলো বেলথাম। হ্যাঁ, এগুলো 1200। আর সুলতান আছে এক জোড়া, ওটাও 1200।
১২০০ টাকা জোড়া, ১২০০। আর টার্কি কত?
তার কি ভাই 650।
৬০০। আর তিতির কত?
তৃতীয় রানিং গুলো 1500।
আর এই বাচ্চাগুলা?
বাচ্চা হলে 500 জোড়া।
আর ফার্মি কত?
আমি হলে যাই আপনার ইয়া, আমি হলে যাই 120 টাকা পিস।
আর এই কলিটা কত?
কয়লাটা 100 টাকা জোড়া।
আর খরগোশ
খরগোশ জোড়া 500। রাজা হাঁসটা দেন আজকে সুন্দর।
বয়স কদিন?
রাজা হাঁস এই যে এটার বয়স হলো 12 দিন, আর এটার বয়স হলো 1 মাস।
১২ দিন। কোনটা কত?
এটা হলো 1500 আর এটা হলো 1000 জোড়া।
১০০০ জোড়া। আর এটা কি এর বাচ্চা?
এটা হলো যে ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, এটা হলো যে 60 টাকা পিস।
কত এটা? আর বেলজিয়াম কত?
বেলজিয়াম হলো 200 টাকা পিস।
২০০ টাকা। আর চীনা হাঁস জোড়া বয়স কত?
চীনা হাঁস হলো 200 টাকা পিস। এটার বয়স হলো আপনার 22 দিন, আর এটার বয়স হলো যে 13 দিন।
জোড়া ৪০০ না?
জি
এই ছিল হাঁস মুরগি।
জি।
ফোন নাম্বারটা বলে দেন।
01718534334, Mirpur-১ নাম্বার, আলাউদ্দিন ভাই।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব, সব আছে, হ্যাঁ আছে, আছে বেশি আছে আরো।
বাসাতে এগুলো আছে আরো না? পাইকারি দেওয়া যাবে?
হ্যাঁ, পাইকারি খুচরা যেভাবে নেয় সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আল্লাহ।
ওকে, আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই উপরে সিল্কি
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ইউরোপিয়ান বাফ সিল্কি।
বয়স কত এটা?
ভাই এটার বয়স অ্যাডাল্ট, এটা 3.5 মাস বয়স আছে।
মোরগ না মুরগি?
এটা মুরগি ভাই, এটা নিলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000।
কত এটা? একদম ৩০০০।
একদম ফ্রেশ।
তারপর এখানে কি ব্রাহ্মা?
এটা অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ভাই।
বয়স কয়দিন এটার?
এর বয়স আছে 1.5 মাস।
জোড়া কত?
এর জোড়া চাওয়া ভাই 1600 টাকা, বিক্রি 1500 টাকা একদম।
আর এটা
এটা হচ্ছে আপনার আমেরিকান যে ইয়েটা বলে, ব্রাহ্মাটা বলে সেটা।
দাম একটু কম আছে,
আর এটার দাম একটু কম, 1200 টাকা জোড়া একদম।
1200 টাকা জোড়া। আর এই সিল্ক, হোয়াইট সিল্কি কত
ইউরোপিয়ান শর্ট সিল্ক এটা ভাই, এটা বিক্রি করা হচ্ছে 1600 টাকা জোড়া, জোড়া 1600 টাকা।
জোড়া না? আর কালোটা একই।
কালোটা একই আজকে।
আর টার্কি কত ভাই?
টার্কির জোড়া ভাই নিলে 800 টাকা পড়বে, একদম 800 টাকা।
800 টাকা। আর চীনা হাঁস কত?
3400 টাকা জোড়া ভাই।
বয়স কয়দিন?
এটা বয়স আছে 18 দিন, ভ্যাকসিন দুটো কমপ্লিট, আরেকটা করে নিতে হবে, যিনি নেবে আরেকটা করতে হবে।
আর এটা কি সিনেমা?
এটা সেমা ভাই, ভাই জোড়া ভাই জোড়া, ওই জোড়া 4000 টাকা চাওয়া।
জোড়া আছে? জোড়া জোড়া কত? রানিং নাকি?
হ্যাঁ ভাই রানিং, একদম রানিং।
আর নিচে নিচে নিচে
নিচের সেল হয়ে গেছে ভাই, ওটা 3500 টাকা সেল আছে।
কত সিল করলেন? 3500 টাকা আছে। আর কোয়েল কত ভাই?
এগুলো পুলেট কোয়েল ভাই 120 টাকা জোড়া, সাদাটা।
সাদাটা না? আর এটা কত?
এটা ভাই নিলে 100 টাকা রাখা যাবে।
100 টাকা। আর কি আছে? আর এখানে সিল্কি কত এটা সাদাটা?
ভাই এটা কিন্তু শর্ট সিল্কি না, এটা অরিজিনাল সিল্কি যেটা, এটা 2000 টাকা জোড়া।
কত এটা? 2000 টাকা জোড়া।
জি ভাই, এটা পুলিশ ক্যাপের বাচ্চা, এটা বয়স আছে মনে করেন 1 মাস।
আর এটা কি পরিষ্কার? এক মাস বয়স। জোড়া কত?
জি ভাই, এটা জোড়া নিলে 1600 টাকা পড়বে, 1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া। এগুলো আপনার?
না ওটা ওই আপুর।
হ্যাঁ। তো এই ছিল মুরগি।
হ্যাঁ ভাই আজকে এই মুরগি ছিল।
বাসা কি কি আছে
আচ্ছা সকল প্রজাতির মুরগি আছে, Brahma, silky, Kadaknath, Polish cap, golden Sebright, silver Sebright, Japanese bantam সহ অল এভরিথিং, সব জাতেরই মুরগি আছে।
চাইলে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Mobile number 01327715405।
Location
Location Mirpur 1, হাটে আসলে পাবে আমাদের, আর হোম ডিস্ট্রিক্ট বগুড়া। আর এছাড়াও আমাদের কাছে দই পাবে, বাংলাদেশে আনাচে কোনাচে দইও ডেলিভারি দেই আমরা।
বগুড়া 2।
জি ভাই, বগুড়ার দই।
আর ডেলিভারি সম্ভব না?
হ্যাঁ বাংলাদেশে আনাচে কোনাচে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে আপনাদের জয় ভালো আছি।
ভাই এটা কি মোরগ? কাদাকনাথ?
এটা হলো আইন সীমানি
এই কাদাকনাথ না?
কাদারনাথ, বাংলাদেশ কাদারনাথ।
কাদাকনাথ। মোরগটা বয়স কয়দিন ভাই? বয়স কয়দিন?
বয়স 7 মাস,
7 মাস। মোরগটা কত চাচ্ছেন? দাম কত এটা?
দাম হলো 2500 টাকা।
2500 টাকা।
মুরগি
বিক্রি তো কম আছে আলোচনার মাধ্যমে।
আলোচনার মধ্যে কম আছে।
ঠিক আছে। আর তারপর এটা কি কোচিং?
এটা হলো আপনার ব্রাহ্মা।
ব্রাহ্মা
হ্যাঁ,
মোরগ। এটা কি মোরগ?
না এটা মুরগি, এটা মুরগি ডিম দিতেছে রানিং।
এটা মুরগি। দুটোটাই মুরগি।
হ্যাঁ রানিং ডিম দিতেছে, প্রথম ডিম দিতেছে।
ডিম রানিং আছে। প্রথম না দ্বিতীয়? প্রথম নিতে আছে। পিস কত করে ভাই ব্রাহ্মা?
ব্রাহ্মাটি জোড়া ভাই 5000, জোড়া 5000, বিক্রির মধ্যে কম আছে।
জোড়াটা 5000। বিক্রি কম আছে। আর এখানে দেশি, দেশি মোরগটা কত ভাই?
এটা দেশি, দেশি মোরগটা ভাই 1600 টাকা, আর মুরগিগুলো 1000 থেকে 900 টাকা রাখা যাবে পিস, রানিং ডিম।
1600 টাকা। আর মুরগিগুলা জোড়া পিস। ডিম পাতছে বলে।
এবার ফোন নাম্বারটা বলে দেন।
জি,
ফোন নাম্বারটা বলে দেন।
01775684197।
লোকেশন?
জি, বাসা কালিয়াকৈর।
বাসা কোথায়? বাসা বাসা আর মুরগি আছে?
মুরগি আরো আছে, আর চাইলে দিতে পারবো।
চাইলে দিতে পারবেন তো না? কেউ যদি চায়? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই এটা কি মুরগি?
এটা ভাই পোষা মুরগি।
কি জোড়া না?
জি ভাই, এটা জোড়া ভাই চাইতেছি ভাই 2500।
জোড়া কত ভাই এটা? 2500 টাকা। রানিং ডিম পারতেছে না? পারবো
না ভাই পারবে।
পারবো। 2500 টাকা চাও। তারপর এখানে এই ব্যানথাম আছে, ব্যানথাম বয়স কত?
এটা ভাই জাপানি ব্যানথাম। এটা ভাই এটাল ভাই 6 মাস।
কয়টা আছে ভাই এখানে?
এই জায়গায় আছে আপনি 2 জোড়া।
দুই জোড়া। কত করে জোড়া?
এটা জোড়া চাইতেছি ভাই 1500।
1500 টাকা করে জোড়া। তারপর এটা কি মুরগি?
এটা হলো আপনার ওই যে,
আচ্ছা এটা মোরগ তো না?
জি ভাই মোরগ।
মোরগ কত এটা?
এটা চাইতেছি ভাই 1500 টাকা।
1500 টাকা। আর এখানে গোল্ডেন সেপারেট নাকি এটা?
গোল্ডেন সাথে জি ভাই। এটা ভাই একই দাম চাইতেছি ভাই 1500 টাকা।
কত এটা? 1500 টাকা জোড়া।
জি ভাই।
তারপর এটা কি সিল্কি?
এটা হলো আপনার বাপ পরিষ্কার।
বাপ পরিষ্কার একটাই আছে।
জি ভাই একটা মোরগ।
মোরগ, এটা মোরগ কত মোরগটা?
এটা চাইতেছি ভাই আপনি 1500 টাকা।
1500 টাকা। এগুলো সেম না? জোড়া 1500।
জি ভাই একই ভাই, সব এক।
এগুলো জোড়া 1500। আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017, সরি ভাই ভুল হয়েছে, 016160533 8।
বাসা আরো এগুলো আছে।
জি ভাই আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি ফার্মি ক্রস নাকি দেশি লগে?
এটা ফার্মি ক্রস, দেশের লাগে।
বয়স কদিন?
এটা বয়স 3 মাস প্লাস।
3 মাস। জোড়া কত?
জোড়া 800 টাকা,
কত?
800 টাকা।
800 টাকা। আর এই কত ভাই? লেয়ার লেয়ার
লেয়ার এটা 500 টাকা, আর এটি 600 টাকা।
এটি কত?
400 Piece piece.
400 টাকা জোড়া। Piece 400 টাকা লেয়ার মুরগি। ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
আর এটাকে কত?
টাইগার না, এটি দেশি, দেশির সাথে সোনালি আছে।
দেশি কত এটা
এটা 150 টাকা পিস।
পিস? আর
এটা সবসময় থাকে না, এই অর্ডার দিয়ে আনাইছি কিছু।
হ্যাঁ, আর এই ফার্মি গুলো কত? অরিজিনাল 800 টাকা।
ফার্মি এটাও 800 টাকা।
আর কোয়েল
কোয়েল এটা হচ্ছে 160 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
ওজন অনেক বড় বড়।
নিচেটাও সেম।
না, নিচেরটা ছোট।
কত এটা?
এটা হচ্ছে কি আপনার 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া। আর এটা আগে কত?
বুলেট টাইগার, টাইগার এটা 120 টাকা পিস।
120 টাকা পিস।
হ্যাঁ,
ওগুলো আপনার?
এই ছিল মুরগি না ভাই?
এই ছিল Mirpur-১ নম্বর কালেকশন মুরগি।
আর কি কালেকশন দিতে পারবেন?
তিতির আছে, টার্কি আছে, চীনা আছে, সিল্কি আছে, অনেক কালেকশনই আছে।
বাচ্চা বড় সব আছে না?
হ্যাঁ, 01839023310, Mirpur 6 Bottola.
ফোন নাম্বারটা বলে দেন। লোকেশন? Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাইরে কি টাইগার মুরগি?
হ্যাঁ ভাই, টাইগার।
এটা সবগুলো না?
হ্যাঁ ভাই, সব টাইগার।
এগুলো বয়স কদিন ভাই?
এটা ভাই 22 দিন।
22 দিন।
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা? জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া ভাই 220 থেকে 30 টাকার ভিতরে আছে।
220 টাকা জোড়া। আর কোয়েল কত করে ভাই?
এটা 100 টাকা জোড়া ভাই।
ডিম পারতেছে না পারবো?
এটা ভাই আর 10 দিন লাগবো।
10 দিন পর ডিম পারবো। 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
তারপর এখানে ফার্মি আছে ভাই।
হ্যাঁ ভাই,
ফার্মের বয়স কদিন?
এটা ভাই 4 মাস।
4 মাস বয়স। সেম সেম 4 মাস বয়স। ডিম পারতে কদিন লাগবে? 2 মাস, 1.5 মাস, 1.5 মাস পর ডিম পারবে।
আর 1.5 মাস, 5.5 মাস ডিম পারে।
এগুলো তো 18 মাস টাকা ডিম পারে।
হ্যাঁ, একটা 18 মাস ডিম পারে।
এগুলো জোড়া কত?
জোড়া ভাই 800 বেশি 700 বেশি, মানে বুঝুন নাই, ঠিক নাই,
700 টাকা জোড়া। 700 টাকা জোড়া। ভ্যাকসিন করা আছে।
বেশি করে।
এই ছিল মুরগি না ভাই?
হ্যাঁ,
বাসায় কি কি মুরগি আছে আরো?
অনেক পথে মাল আছে, কিন্তু আজকে মাল আনি নেই।
দেওয়া যাবে না? ফোন নাম্বারটা বলে দেন।
01712393761।
Location?
Location Amin Bazar.
Delivery সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আপনি কি কি আনছেন?
টাইগার আছে, টার্কি আছে, ব্রাহ্মা আছে, বেশিরভাগই টাইগার।
টাইগার, বেশিরভাগই টাইগার।
টাইগারটা আজ থেকে শেষ, আবার বোর্ডিং করছি, আবার পরবর্তীতে আবার।
ফেন্সি আইবো না? টাইগার বয়স কদিন?
এটার বয়স 22 দিন।
22 দিন বয়স। জোড়া কত করে?
জোড়া আপনার 250 টাকা, 250 টাকা চাওয়ার, 260 টাকা বিক্রি, 250 টাকা।
250 টাকা জোড়া। আর এখানে ব্রাহ্মা আছে ভাই, একটা মেল না ফিমেল?
এটা ব্রাহ্মা, একটা লাইট ব্রাহ্মা, এটা মেল না ফিমেল।
ফিমেল না? কত এটা?
এটা আপনার 2000 টাকা।
2000 টাকা। আর তার কি বয়স কদিন?
টার্কি এগুলা আপনার 1.5 মাস, 800।
1.5 মাস। কত করে? 800 টাকা জোড়া। আর কিছু আছে?
সেম, এই টার্কি সেম, টাইগারও সেম, একই।
বাসায় কি কি মুরগি আছে?
বাসায় ফেন্সি আইটেম আছে, ছোট সাইজ নিয়ে আসি।
ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ।
এগুলো সামনে সপ্তাহে আনবেন।
সামনের সপ্তাহে, কালকেও টঙ্গিতে, পরশুদিনের টঙ্গিতে ছোট মাল আসবে। Joardar enterprise, location Bogura Senanibas, D block, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, button phone number 01798527116। এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি, ফ্র্যাঞ্চাইজি সহ সর্বপ্রকার মুরগি হোম ডেলিভারি দিতে পারবো এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।